মৃত্যুর আগে স্টিভ জবস যখন হাসপাতালের বিছানায় শুয়ে, তখন অ্যাপলের ব্যাংক অ্যাকাউন্টে জমা ছিল $50 বিলিয়ন বেশি অর্থ। প্রযুক্তির এই রাজপুত্র মুমূর্ষু অবস্থায় হাসপাতালের বিছানায় শুয়ে একেবারে অন্তিম মুহূর্তে জীবন সম্পর্কে কিছু অসাধারণ কথা বলেছিলেন, যা জাপানি, চাইনিজ, হিন্দি, উর্দু, আরবি, স্প্যানিশ, পর্তুগিজ, রুশ সহ প্রায় 18টি ভাষায় অনুদিত হয়েছে। শুধু তাই নয়, শিশুদের মানসিক উৎকর্ষতা বিধান এবং তাদের সুন্দর মনন গঠনের লক্ষ্যে একাধিক ভাষায় স্টিভ জবসের এই অমর কথাগুলো সহ তার জীবনী বিভিন্ন দেশের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি বলেছিলেন, বাণিজ্যিক দুনিয়ায় আমি সাফল্যের একেবারে সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছি, যা আপনাদের কাছে সাফল্যের এক অনন্য ও উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু একথা ধ্রুব সত্য, কাজের বাইরে আমার জীবনে খুব সামান্যই আনন্দ ছিল। সম্পদের প্রলোভনে বিভোর ছিলাম সব সময়, সারা জীবন। আজ মৃত্যুশয্যায় শুয়ে যখন জীবনটাকে দেখি, তখন আমার মনে হয় আমার সব সম্মান, খ্যাতি আর অর্জিত সম্পদ আসন্ন মৃত্যুর সামনে একেবারে ম্লান, তুচ্ছ এবং অর্থহীন। অ্যাপলের বিশাল সাম্রাজ্য আমার নিয়ন্ত্রণে ছিল, কিন্তু মৃত্যু আজ আমার নিয়ন্ত্রণের বাইরে। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি কবরে শুয়ে আছে, সেটা আদৌ কোনো বড় ব্যাপার নয়। প্রতি রাতে নিজের বিছানায় শোয়ার আগে আমি কি করলাম সেটি ভাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্ধকার রাতে জীবন রক্ষাকারী মেশিনের সবুজ বাতিগুলোর দিকে তাকিয়ে আমার বুকের ভেতর হা হা করে ওঠে। মেশিনের শব্দের ভিতরে আমি আমার কাছের মৃত্যুর দেবতার নিঃশ্বাস অনুভব করতে পারি। অনুভব করতে পারি শুধু সম্পদ না, সম্পদের সাথে সম্পর্কহীন জিনিসও মানুষের অন্বেষণ করা উচিত। সম্পদ আরোহণই সবকিছু নয়, আরও অনেক কিছু মানুষের জীবনে গুরুত্বপূর্ণ হতে পারে, আর তা হলো মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করা, সৌন্দর্য উপলব্ধি করা আর তারুণ্যে একটি সুন্দর স্বপ্ন নিজের হৃদয়ে লালন করা। শুধু সম্পদের পিছনে ছুটলেন মানুষ আমার মতো এক ভ্রান্ত মানুষে পরিণত হতে পারে। সৃষ্টিকর্তা আমাদের সবার হৃদয়ে ভালোবাসা অনুভব করার জ্ঞান দিয়েছেন, কেবলমাত্র এই নশ্বর দুনিয়ায় সম্পদের মোহে জড়িয়ে পড়ার জন্য নয়। এই যে মৃত্যুশয্যায় শুয়ে আছি, কই সব সম্পদ তো এই বিছানায় নিয়ে আসতে পারিনি। শুধু আজ সাথে আছে ভালোবাসা, প্রেম, মায়া, কিছু স্মৃতি। এগুলোই শুধু এখন আমার সাথে থেকে সাহস যোগাবে, আলোর পথ দেখাবে।
ভালোবাসা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে আছে। সম্পদ না খুঁজে ভালোবাসাও অর্জন করতে হয়। সম্পদ সর্বক্ষেত্রেই শান্তি নিশ্চিত করে না। মানুষের প্রতি গভীর মমত্ববোধ আর ভালোবাসায় জীবনে শান্তি বয়ে আনে। পৃথিবীটাকে দেখুন, শুধু সম্পদের পিছনে ছুটে হাহাকার করলে জীবনটাকে উপভোগ করা যায় না। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? তা হলো হাসপাতালের বিছানা। আপনাকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য আপনি একজন গাড়ি চালক রাখতে পারেন। আপনার নিযুক্ত কর্মচারীরা আপনার জন্য অনেক টাকা আয় করে দেবে। কিন্তু এটাই সবচেয়ে নির্মম সত্য যে গোটা পৃথিবী চষে পৃথিবীর সব সম্পদ দিয়ে দিলেও একজন মানুষকেও পাবেন না যে আপনার রোগ বয়ে বেড়াবে। বৈষয়িক যে কোনো জিনিস হারালে আপনি পাবেন, কিন্তু একটা জিনিসই হারালে আর পাওয়া যায় না, তা হলো মানব জীবন। মানুষ যখন অপারেশন থিয়েটারে যায় তখন তিনি কেবলই অনুধাবন করেন, কেন জীবনের মূল্যটা আগে বুঝিনি। জীবনের যে ধাপে আপনি আজ থাকুন না কেন, মৃত্যুর পরোয়ানা আপনার জীবনের সামনে হাজির হবে, শেষ হবে জীবন। তাই এই নশ্বর জীবনের পরিসমাপ্তির আগে পরিবারের জন্য ভালোবাসুন, পরিবারের জন্য, আপনজনের জন্য, বন্ধুদের জন্য হৃদয়ের সব সময় ভালোবাসা জমা রাখুন। নিজের জীবনটাকে ভালোবাসুন, ঠিক নিজের মতো করে অন্যকেও ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এমনই জীবন বদলে দেওয়া সব ভিডিও পেতে এক্ষুনি লাইক দিয়ে রাখুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটি।